বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি তাপপ্রবাহে রাজ্যের অন্যান্য অংশের সঙ্গে জ্বলছে গোটা দক্ষিণবঙ্গ। বীরভূমের ক্ষেত্রেও প্রশাসনের পক্ষ থেকে চরম সতর্কতা জারি করা হয়েছে যথারীতি, কিন্তু তীব্র গরম উপেক্ষা করে মানুষকে কাজে বের হতেই হচ্ছে। এইসব পথচলতি মানুষের কথা চিন্তা করে মানবিক মুখ নিয়ে এগিয়ে এলো রামপুরহাট থানার ট্রাফিক পুলিশ। এদিন বীরভূমের থানার ওসি শেখ ওবায়দুর রহমানের নেতৃত্বে থানার সহকর্মীদের নিয়ে চোদ্দ নম্বর ওয়ার্ড জাতীয় সড়কের মুনসেবা মোড়ে পথচলতি মানুষদের জন্য জলসত্রের ব্যবস্থা করেন। মাত্রাতিরিক্ত তাপদাহ আর এই তাপদাহ থেকে মানুষকে জলপানের দ্বারা কিছুটা স্বস্তি দিতেই এই উদ্যোগ বলে জানা গেছে। রামপুর থেকে বিশ্বজিৎ রায় বাপ্পার রিপোর্ট, Birbhum News.
এই চল বাবা। এই হাসিবের হাসিবের ছবি লাগিয়ে দিচ্ছেন না? হ্যাঁ, গ্লাস শেষ হয়ে গেল না? জল আছে আর? হ্যাঁ,
রিপোর্টার স্যার এটা।
রিপোর্টার দাঁড়া দাঁড়ান, একটু দাঁড়ান তাহলে।
দাঁড়া একটু দাঁড়া। বাতাসা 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 ওখানে।
আপনারা নেবেন না? ঠিক আছে, এইখানটা এখানে।
বৈশাখ মাসে না, ধর্ম মাস আছে।
হ্যাঁ হ্যাঁ, বাতাসা দেন। এই হ্যাঁ, বাতাসা নেন, বাতাসা নেন। হ্যাঁ, আপনাদের জন্যই তো। এদিকে ম্যাডাম, এদিকে ম্যাডাম, আপনি নেন, বাতাসা নেন, নেন নেন।
আপনাদের রামপুরহাট থানা থেকে কি কি কর্মসূচি রয়েছে আজকে?
আমি রামপুরহাট ট্রাফিক গার্ডের তরফ থেকে আজকে আপনাদের জলসত্রের একটা ব্যবস্থা করা হয়েছে। তীব্র তাপপ্রবাহ যখন চল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা চলছে, এই তাপমাত্রায় মানুষ জলের জন্য একটা খুবই এ হয়ে পড়ছে। যদি আমরা সামান্য একটু মানুষকে জল খাওয়াতে পারি, সেই আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস। পথ চলতি মানুষ যারা যাচ্ছে তাদের আমরা আজকে জল খাওয়ানোর ব্যবস্থা করেছি আমাদের ট্রাফিক গার্ডের তরফ থেকে। আমার নাম Sheikh Obaidur Rahman, sub inspector, Rampurhat traffic O C.